হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। সুস্থ থাকার জন্য আমি কোন পদ্ধতি মেনে চলছি সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আসলে বর্তমানে বাংলাদেশে দিন দিন রোগ বেড়ে যাচ্ছে। আমরা ঠিক বুঝতেও পারছি না কেন ক্যান্সার বেড়ে যাচ্ছে, কেন ফ্যাটি লিভার বেড়ে যাচ্ছে, কেন ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, কেন পাইলস, ফিস্টুলা, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো দিন দিন কেন বেড়ে যাচ্ছে, মহিলাদের জরায়ুর প্রবলেম কেন দিন দিন বেড়ে যাচ্ছে, এটা আসলে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি এবং অধিকাংশ মানুষ কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছে কি করা যায়। এখন বর্তমানে এত ভয় কেন? দিন দিন যে রোগগুলো বাড়তেছে সেগুলো হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। এখন লাইফস্টাইল ডিজিজ আপনারা জানেন মেডিসিন দিয়ে কিন্তু ট্রিটমেন্টে সম্পূর্ণ ভালো হয় না। হ্যাঁ, এটা একটা লাইফস্টাইল মেনটেন করলে তখন ভালো হয়, ঠিক আছে। এখন বর্তমানে মানুষরা কেন অবাক হয়ে যাচ্ছে, কেন ভয় পাচ্ছে, কেন আতঙ্কে আছে? কারণ ডানে ক্যান্সার, বামে diabetes, liver disease, liver damage, kidney damage, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আশেপাশে শোনা যাচ্ছে এবং আমাদের প্রত্যেকের পরিবারে কোনো না কোনো আত্মীয় স্বজনে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো চলতেছে। এখন প্রবলেম হচ্ছে এই ধরনের রোগগুলো যখন হচ্ছে আমাদের তখন ডায়ালিসিস করতে হচ্ছে, খুব ব্যয় সাপেক্ষে এবং খুবই কষ্ট, বা মনে করেন কেমোথেরাপি দিতে হচ্ছে, ঠিক আছে, মানে সারাক্ষণ ক্লিনিকের সাথে ডাক্তারের সাথে সারাক্ষণ লেগে থাকতে হচ্ছে। আর রোগীও শান্তি পাচ্ছে না, পরিবারও শান্তি পাচ্ছে না, আবার টাকাও খরচ হচ্ছে, ঠিক আছে, সম্পদও বিক্রি করে টাকাও দিতে হচ্ছে। তার মানে এই ধরনের হচ্ছে বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম পরিবারের অবস্থা। এখন আমি আসলে আমিও তো বাংলাদেশের মানুষ, এই বিষয়গুলো নিয়ে আমি কি সিদ্ধান্ত নিছি? আপনি হতাশ হয়ে লাভ নেই, আপনি অবাক হয়ে লাভ নেই, আপনি দুশ্চিন্তা করে লাভ নেই। আপনি স্টাডি করে, আপনি একজন একজন শিক্ষিত মানুষ, আপনি স্টাডি করে আপনি নিজের একটা পদ্ধতি তৈরি করুন, ঠিক আছে। কেন রোগগুলো বেড়ে যাচ্ছে, ঠিক আছে, কেন রোগগুলো বাড়ছে, তার মূলত তিনটি কারণ। এক নাম্বার কারণ হচ্ছে মানে আমাদের শরীরে টক্সিনের পরিমাণ বেড়ে যাচ্ছে, ঠিক আছে, ফ্রি রেডিক্যাল, টক্সিন এগুলোর পরিমাণ বেড়ে যাচ্ছে, ঠিক আছে, এই জন্য রোগ বেড়ে যাচ্ছে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে নিউট্রিশন, প্রপার নিউট্রিশন আমরা খাবার থেকে পাচ্ছি না, সুতরাং আমাদের অর্গানগুলো প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে না, আমরা প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছি না, এই কারণে আমরা আসলে দুর্বল হয়ে যাচ্ছি, আমাদের অর্গানগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ফলে রোগ বাড়তেছে। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে রং লাইফস্টাইল। আমরা সঠিক সময়ে খাবার গ্রহণ করতেছি না, ভুল সময়ে খাচ্ছি, বারবার খাচ্ছি, রোজা বা উপবাস রাখতেছি না, হুম, এরপর প্রপারলি ঘুমাচ্ছি না, ঘুমানোর টাইমে জেগে আছি, জাগার টাইমে ঘুমাচ্ছি, মানে সবগুলোই এলোমেলো কাজ, যেমন ইচ্ছা তেমন চলতেছে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি যদি যেমন ইচ্ছা তেমন চলেন কি হবে, আপনার অবস্থা কি হবে আপনি তো বুঝতেছেন। আর আপনি যদি একটা সুন্দর নিয়ম মেনে চলেন তাহলে কি হবে, তাহলে সুন্দর একটা জীবন পাবেন, আপনার পরিবার আপনার আপনার পরিবারের কাছে আপনি বোঝা হবেন না, আপনি আপনার লাইফকে এনজয় করতে পারবেন, আপনি আপনার জীবনটা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। এক কথা হচ্ছে এটা। তো আমি ভিডিওটা সংক্ষেপে করব, পুরো ভিডিওটা মানে দেখবেন আমার অনুরোধ, এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। বিস্তারিত আমি আপনাকে জানাবো। এখন আমি দুই হাজার আট সাল থেকে আসলে চায়নার, ইউএস এর অনেক উন্নত মানের দামি কোয়ালিটি আমি সাপ্লিমেন্ট ব্যবহার করি। কেন সাপ্লিমেন্ট ব্যবহার করি? কারণ বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিছু প্রবলেম হয়, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু বলতেছি কি কি প্রবলেম হয়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে কিছু জিনিস কমে যায়। কি কি কমে যায়? আমাদের কোষের অ্যাসিডি কমে যায়, কোলাজেন কমে যায়, ক্যালসিয়াম কমে যায়, ভিটামিন ডি কমে যায়, এইচডিএল ভালো কোলেস্টেরল কমে যায়, প্রোটিনের ঘাটতি দেখা দেয়, ঠিক আছে? আমাদের বিভিন্ন অঙ্গগুলো দুর্বল হয়ে যায়, কার্যক্ষমতা হ্রাস পায়, ঠিক আছে? এবং ভালো ব্যাকটেরিয়া, আমাদের পেটের ভালো ব্যাকটেরিয়া কমে যায়, হ্যাঁ, এবং পানির লেভেল কমে যায়, মানে পানির ঘাটতি দেখা দেয়, ঠিক আছে? বয়স বাড়ার সাথে সাথে এই জিনিসগুলো কমে যায়। আবার কিছু জিনিস বেড়ে যায়। কি কি বেড়ে যায়? যেমন রক্তের ঘনত্ব বেড়ে যায়, লিপিড লিপিডের পরিমাণ বেড়ে যায়, টক্সিন বেড়ে যায়, ফ্রি রেডিকেল বেড়ে যায়, এলডিএল বা ক্ষতিকারক কোলেস্টেরল বেড়ে যায়, শরীরের ওজন বেড়ে যায়, শরীরের ব্যাড ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়, রক্তের প্রেশার বা রক্তচাপ বেড়ে যায়, ঠিক আছে? ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তারপর আপনার থাইরয়েডের থাইরয়েড বেড়ে যায়, হ্যাঁ, ইত্যাদি এই ধরনের প্রবলেমগুলো হয়। এখন আসলে কেন সাপ্লিমেন্ট, সুস্থ থাকার জন্য কেন সাপ্লিমেন্ট দরকার? সাপ্লিমেন্টের একটা মূল ভূমিকা হচ্ছে, কিছু সাপ্লিমেন্ট আছে যেটা আপনার শরীরে বয়স বাড়ার সাথে সাথে যেগুলো বেড়ে যায় সেগুলোকে কন্ট্রোল করে, সেগুলোকে কমায়, মানে খারাপ জিনিসগুলোকে কমায়। আর যেগুলো আপনার শরীরে দরকার, যে উপাদানগুলো বা পুষ্টিগুলো আপনার শরীরে দরকার সেই পুষ্টিগুলো আপনার শরীরে প্রপারলি দেয়, সেই কারণে আপনার কি মানে আপনি সুস্থ থাকতে পারেন, ঠিক আছে? তো সুস্থ থাকতে গেলে এই তিনটা ধাপ মেনে চলতে হবে। এক নাম্বার হচ্ছে আপনাকে টক্সিন বের করে দিতে হবে, আপনার টক্সিন, ফ্রি রেডিকেল, হ্যাঁ, ইউরিক অ্যাসিড, ট্রাইগ্লিসারিড, ক্ষতিকারক কোলেস্টেরল, এগুলো কমিয়ে ফেলতে হবে, এগুলো বের করে দিতে হবে। তো এগুলো বের করার জন্য তো চিকিৎসা বিজ্ঞানে তেমন কোনো মানে ওষুধ ছাড়া তেমন কোনো ব্যবস্থা নেই। তো আমি তো চায়নাতে বা বিশ্বের অনেকগুলো দেশে অনেকবার গেছি, ঠিক আছে? তো আমি ওখানে দেখছি ওরা ডিটক্স ব্যবহার করে, হ্যাঁ, এই ধরনের ছয়টা জুসের বোতল, এই ধরনের <clears throat> detox ব্যবহার করে তারা, বিভিন্ন ফল ফল ফ্রুট দিয়ে তৈরি, উন্নত মানের হার্বস দিয়ে তৈরি ডিটক্স ব্যবহার করে। এটার কাজ হচ্ছে মাত্র ষোলো ঘন্টায় মাত্র ষোলো ঘন্টায় আপনার শরীরের যত গুরুত্বপূর্ণ অর্গান আছে আপনার পুরো শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বের করে দেবে বাথরুমের মাধ্যমে, মাত্র ষোলো ঘন্টায়, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এটা সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন, হ্যাঁ। এই হচ্ছে বিষয়, এটা মাত্র ষোলো ঘন্টায় এই কাজটা করবে, হ্যাঁ। এবং এটার অনেকগুলো সার্টিফিকেট আছে, পুরো ওয়ার্ল্ডের নাম করা সব ধরনের সার্টিফিকেট আছে, এবং বাংলাদেশে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগার থেকে এটার অ্যানালাইসিস রিপোর্ট আছে। এখানে ক্ষতিকারক কোনো উপাদান পাওয়া যায়নি, মানব শরীরের জন্য উপকারী উপাদান পাওয়া গেছে। এবং এটা একবার গ্রহণ করলে চার মাস কাজ করবে, চার মাস যাবত এটা টক্সিনগুলো বের করবে। তো আমি চেষ্টা করতেছি প্রতি ছয় মাস বা আট মাস পর পর আমি এই প্রোডাক্টটা ব্যবহার করতেছি। অলরেডি তিনটা ব্যবহার করছি, এবার চার নাম চার নাম্বারটা ব্যবহার করব। এটা হচ্ছে আপনার প্রথম কাজ, টক্সিনগুলো বের করতে হবে, ঠিক আছে? এবার দ্বিতীয় কাজ, <coughs> দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে। এখন পুষ্টিকর খাবার আপনি কোথায় পাবেন? অর্গানিক ফুড কোথায় পাবেন? আর আমাদের স্বাস্থ্য তো খুব দামি জিনিস, এখানে কম দামি জিনিস দিলে কাজ হবে না, আপনাকে কোয়ালিটিফুল জিনিস দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আমরা সবসময় কম দামি জিনিস দিয়ে এই স্বাস্থ্যের যত্ন নিতে চাই, পাঁচ টাকা সিঙ্গারা, দশ টাকার সমোসা, এগুলো খেয়ে নিজের মনকে শান্ত দিতে চাই, ঠিক আছে? আপনাকে কোয়ালিটি জিনিস খেতে হবে, ঠিক আছে? তো পুষ্টিকর খাবার তো পাওয়া যাচ্ছে না, সেই কারণে আমি আমি চেষ্টা করতেছি এই ইউএস এর এবং চায়নার মানে এফডিএ সার্টিফিকেট প্রাপ্ত বড় বড় প্রতিষ্ঠানের সাপ্লিমেন্ট আমি দুই হাজার আট সাল থেকে ব্যবহার করি এবং এখনো পর্যন্ত আমি ভালো আছি, আমার কোনো মেডিসিন নিতে হচ্ছে না, ঠিক আছে। আমি কোন কোন সাপ্লিমেন্টগুলো ব্যবহার করি সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথম যেটা দিয়ে দাঁত ব্রাশ করি সকালে উঠে, হ্যাঁ, এই ধরনের গ্রিন মার্ক দেওয়া, হ্যাঁ, গ্রিন মার্ক মানে সবচেয়ে নিরাপদ। এই পেস্টটা দিয়ে আমি দাঁত ব্রাশ করি, রাত্রেও দাঁত ব্রাশ করি, সকালেও দাঁত ব্রাশ করি। হ্যাঁ, এবার আমি কোন কোন সাপ্লিমেন্টগুলো গ্রহণ করি আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা। প্রথমে এটা হচ্ছে কফি, হ্যাঁ, এই যে কফি, এটা হচ্ছে কফির প্যাকেট, তিরিশ পিস থাকে এই কফির প্যাকেট। এই কফি, আমি কফিটা নিচ্ছি, হুম, কফিটা নিলাম। ফ্লেভার খুব ভালো এবং এটা খাওয়া মাত্র মানে ইনস্ট্যান্ট একটা এনার্জি চলে আসে। বিশেষ করে রাতে যারা জেগে থাকেন বা রাতে যারা দেরিতে ঘুমান, আপনারা এটা ব্যবহার করে উপকার পাবেন। চমৎকার। প্রথম কফি পান করলাম এবং আমি আমি যে পানিটা পান করি সেটা হচ্ছে হাইড্রোজেন পানি, বুঝছেন? এটা হচ্ছে হাইড্রোজেন পানির জেনারেটর। এই হাইড্রোজেন উৎপন্ন হবে, দেখেন এই উৎপন্ন হচ্ছে হাইড্রোজেন, দেখছেন বুদবুদগুলো। এই এটা হচ্ছে হাইড্রোজেন পানির জেনারেটর। এই এখানে আমি পানি দিই, ফিল্টারের পানি দিয়ে আমি মেশিনটা প্রেস করে দিই, পাঁচ মিনিট সময় লাগবে, এটা অটোমেটিকই আমাকে হাইড্রোজেন পানি দেবে। হ্যাঁ, এই পানিটা আমি পরবর্তীতে পান করবো, ঠিক আছে। এবার আমি যে প্রোডাক্টটা নেব সেটা হচ্ছে প্রোটিন পাউডার। প্রোটিন খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এটা এটা তো অনেকগুলো উপাদান আছে, আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন, তখন আমি আপনাকে বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। হ্যাঁ, বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। আমি জাস্ট কফিটা নিচ্ছি, এই কফি নিচ্ছি, হ্যাঁ, কফি পাউডার। এই কফি কতটুকু নেবেন? আপনার শরীরের ওজন যতটুকু তত গ্রাম কফি নেবেন। হ্যাঁ, আপনার শরীরের ওজন যদি সত্তর গ্রাম হয়, চেষ্টা করবেন সত্তর গ্রাম কফি নেওয়ার জন্য। আর যারা জিম করেন বা খেলাধুলা করেন তাদের বেশি নিতে হবে, হ্যাঁ, একশো গ্রাম একশো বিশ গ্রাম বেশি নিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে কফি, হ্যাঁ, কফি বলতে সরি, এটা প্রোটিন পাউডার। আমি ভিডিওর সাথে সবগুলো একত্রে করতেছি। হ্যাঁ, এমনিতে সাপ্লিমেন্ট আমি কিন্তু মানে সকালে কিছু খাই, বিকালে কিছু ব্যবহার করি, হ্যাঁ, কিন্তু এখানে আমি একত্রে করতেছি, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের জন্য এটা হচ্ছে আপনার এসওডি। হ্যাঁ, এটা স্পেশালি কোষের খাবার, আপনারা জানেন, এটা হচ্ছে এসওডি, এসওডি যেটা কমে যায়। হ্যাঁ, আমি প্রতিদিন তিনটা তিনটা ব্যবহার করি। এখানে অনেকগুলো বক্স আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর গরম পড়তেছে, আমি ভিডিওর সাউন্ড সুন্দর করার জন্য ফ্যান ট্যান সব বন্ধ করে দিচ্ছি, কিছু করার নেই। হুম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই দিলাম এসওডি। হ্যাঁ, এটা চমৎকার, অ্যাসিডিটা নিলাম। হুম, এবার আমি নেব এবার আমি নেব ক্যালসিয়াম। হ্যাঁ, এখানে ক্যালসিয়াম কোলাজেন একসাথে আছে, ক্যালসিয়াম কোলাজেন পেপটাইড, হ্যাঁ, সিবাকথুন একসাথে আছে, অনেক উপকারী। আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন, কমেন্টে ইয়েস লিখবেন, তাহলে আমি বিস্তারিত পণ্য নিয়ে ভিডিও বানাবো। হ্যাঁ, এটা হচ্ছে ক্যালসিয়াম কোলাজেন। আপনারা জানেন প্রচুর গরম পড়তেছে, আসলে সুস্থ থাকার জন্য কিন্তু আপনার শরীরে ভালো জিনিস দিতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খাবেন। হ্যাঁ, যারা কিডনি রোগী স্পেশালি আপনারা ডাক্তারের সাথে কনসাল্ট করে খাবেন, আর বাকিরা অবশ্যই কমপক্ষে আড়াই তিন লিটার পানি পান করবেন প্রতিদিন। হ্যাঁ, নাহলে কিন্তু সুস্থ থাকতে পারবেন না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। অসাধারণ, ফ্লেভারটা খুবই সুন্দর। এই হচ্ছে বিষয়। এগুলো আমি লিকুইডগুলো খেলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো আমি ক্যাপসুল আইটেম কি কি খাই। হ্যাঁ, এটা হচ্ছে কোলেস্টেরল লেভেল, আমার ক্ষতিকারক কোলেস্টেরলকে কমানোর জন্য বা কন্ট্রোল রাখার জন্য। এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে স্পেশালি, এবং এটা হচ্ছে মূলত লিভারের জন্য, হুম লিভার কিডনি এগুলোর জন্য। এটা হচ্ছে আমার খাবারগুলো যাতে হজম হয়, হুম খাওয়া দাওয়া যাতে হজম হয়। আর এটাও স্পেশালি লিভারের জন্য খুব উপকারী জিনিস। হুম আমি নিলাম সবগুলো দুটো দুটো নিলাম, যদিও আমি আর একটু বেশি খাই, কিন্তু এখন একত্রে খাবো তো সেজন্য নিলাম। হ্যাঁ, এখানে দেখেন এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এগুলো সবগুলো নিলাম আমি একত্রে। এবার আমি হাইড্রোজেন পানিটা খুলবো। হাইড্রোজেন পানি খুলে এগুলোর পাশাপাশি আমি কিছু নিয়ম মেনে চলি। সঠিক সময়ে ঘুম যাই, সঠিক সময়ে ঘুম থেকে উঠি, প্রকৃতির মাঝে থাকি, খালি পায়ে হাঁটি, রোদ লাগাই, এই ধরনের কিছু ব্যায়াম করি, এই ধরনের নিয়মগুলো মেনে চলি। তো সুস্থ থাকার জন্য আপনাকে নিয়ম মানতে হবে, আর অসুস্থ হলে আপনার কি হবে সেটা আপনি নিজে চিন্তা করে দেখেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, এবং বিস্তারিত জানতে চাইলে কমেন্টে ইয়েস বলবেন, তাহলে আমি বিস্তারিত ভিডিও বানাবো। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।